২১শে জানুয়ারি বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য নির্ধারণ হবে এমন খবর অসত্য এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বিসিবি। শনিবারের আইসিসি বিসিবি বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়নি বলে জানিয়েছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অপেক্ষায় আছে আইসিসির সিদ্ধান্তের। গঠনমূলক আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান হবে জানান মিডিয়া কমিটির চেয়ারম্যান।
বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎ নিয়ে উত্তেজনা উৎকণ্ঠা চরমে। আসন্ন বিশ্ব আসরে টাইগারদের অংশগ্রহণের বিষয়টি এখনও অমীমাংসিত। বিসিবি এবং আইসিসির মধ্যে দুই দফা আলোচনার পরও আসেনি চূড়ান্ত সমাধান। শনিবার ঢাকায় এসে আইসিসির প্রতিনিধি দল সভা করে গেলেও জট খোলেনি এখনও। এরই মাঝে ক্রিকইনফোর দাবি, ২১ জানুয়ারির মধ্যে আইসিসির পক্ষ থেকে বিসিবিকে জানানো হবে সিদ্ধান্ত। যদিও এমন খবর অসত্য ও ভিত্তিহীন দাবি বিসিবির। নির্দিষ্ট সময়সীমার বিষয়ে আলোচনা হয়নি আইসিসি বিসিবির বৈঠকে।
আমাদের বিশ্বকাপের পার্টিসিপেশনের জন্য আমাদের যে ভেন্যুর ব্যাপারে ইনফরমেশনটা আমরা বলে দেই যে ঠিক আছে, আমরা যে ভেন্যুতে খেলতে অপারগ এবং অল্টারনেট ভেন্যুর জন্য আমরা রিকোয়েস্ট করি। তাদের প্রতিনিধির সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়।
নিরাপত্তা ইস্যুতে ভারত না যাওয়ার সিদ্ধান্তে অনড় বিসিবি। সবশেষ বৈঠকে এ বিষয়টি আবারও জানিয়েছিল আইসিসিকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে দেয়া হয় দুটি প্রস্তাব। ভেন্যু শ্রীলঙ্কায় সরিয়ে নেয়ার পাশাপাশি গ্রুপ পরিবর্তনের বিষয়ে আলোচনা হয়।
ওনারা তখন আমাদেরকে বলেন যে ঠিক আছে, এই ব্যাপারগুলো তারা যে আইসিসিকে অবহিত করবেন এবং পরবর্তীতে ডিসিশন আমাদেরকে জানিয়ে দিবেন। তো এ ব্যাপারে ওনারা কোনো স্পেসিফিক ডেট বা কবে নাগাদ জানাবেন কিছুই বলেননি, শুধুমাত্র বলেছেন যে আমাদেরকে পরবর্তী তারিখটা কবে হবে জানিয়ে দিবেন।
গণমাধ্যমের খবর, বাংলাদেশকে স্থলাভিষিক্ত করতে পারে স্কটল্যান্ড। সময় গড়ানোর সাথে সাথে বাড়ছে অস্থিরতা। যদিও সংকট সমাধানে গঠনমূলক আলোচনার পক্ষে আইসিসি ও BCB. Muhammad Nazim, DBC news, Dhaka.